The end of the day, আজকে এসে 9 মাস পর আমি তো বলবো না যে এটা খুব আর্লি, we can comment, আমরা কমেন্ট করতে পারি এখন। তো কমেন্ট করে যেটা আমি প্রথম যেটা বলবো, আমরা ভালো নাই, ব্যবসায়ীরা তো মোটেই ভালো নাই। তার মধ্যে অর্থনীতি দেশে আর যতটুকু আছে সেটাও মোটামুটি। আর রাজনৈতিক অবস্থা যেটা আমরা যেটা বাইরের থেকে যেটা বুঝি, বিএনপি, এনসিপি,
জামাত,
সাম আদার্স, অন্যান্য সবগুলো মিলাই কি হচ্ছে, দেশটা কোথায় যাচ্ছে, কার দিকে যাচ্ছে? আপনি আর্মিকে, আমাদের সশস্ত্র বাহিনীকে আপনি প্রতিপক্ষ বানাচ্ছেন একবার, যেটা আপনার ওনার আলোচনায় বুঝলাম এবং দৃশ্যমান সবার কাছে। ওয়াকার সাহেবকে নিয়ে বারবার বলা হচ্ছে, যেভাবে বলা হচ্ছে, একটা সময় উনি যখন 5ই আগস্টের পর যখন ওয়াকার সাহেব যখন ওই টোটাল নিজের কন্ট্রোলে নিলেন, নেওয়ার পর সবাই তো গেছেন, সবাই কিন্তু ক্যান্টনমেন্টে গেছেন, তখন কিন্তু বাহবা পাইছেন উনি। আজকে হঠাৎ করে এমন কি হইলো যে উনি বাহবার থেকে দূরে সরে গেলেন। আমি কারো পক্ষে বা বিপক্ষে বলছি, আমরা অস্থির সময় পাস করছি, এটা হচ্ছে মুদ্রা কথা। আর বর্তমান সরকারের যে অবস্থা, যেটা আপনি প্রশ্ন করছিলেন প্রথমেই, যে উনি না থাকলে দেশ চলবে, কোনো কিছু ম্যান্ডেটরি না পৃথিবীতে কোনো, বাট উনি থাকা অবস্থায় বৈদেশিক যে বিশ্ব অর্থনীতি, বিশ্ব পরিবেশের যে একটা গ্লোবাল ফোকাস যেটা ছিল, সেটা অনেকটা বাংলাদেশের উপর ছিল, জাস্ট because of him. এখন উনি যদি ফেল করেন, এখন আজকে সকালে একজন আমি বক্তব্য শুনতেছিলাম, আমার বক্তব্যটা শুনতে খারাপ লাগছে, বাট আমার মনে হয়েছে মানে কথাটাই সঠিক, যে সফলভাবে বিফল হওয়া, এইসব বক্তব্যগুলা আজকে যেগুলো শুনতে হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য দুঃখজনক, এই জাতির জন্য দুঃখজনক। 9 মাস পরে এসে আপনি নির্বাচনের রোডম্যাপ দেন নাই, এক রোডম্যাপটা দিয়ে দিলেই হইতো। তার মধ্যে বিএনপি, আমরা বারবার করে বলার চেষ্টা করছি, আপনার শোতেও বলছি, আমরা সবাই বলি, কালকে যদি ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হয়, BNP will be the host, কোনো কথা নেই এখানে, বিএনপি জিতবে। বলটা বিএনপির পড়ে।
বলটা বিএনপির কোর্টে, কিন্তু বিএনপি খেলবে কি না, কিভাবে খেলবে সেটা বিএনপির ইচ্ছা।
এখন বিএনপি এখন কিভাবে খেলতেছেন, বিএনপি কিভাবে খেলছে, আমি ওই দিন আমার সাথে আরেকজন ছিলেন, হাবিব মহিলা যিনি, উনি ছিলেন, ওনাকে জিজ্ঞেস করছিলাম কখন তারেক সাহেব আসবেন আমাদেরকে একটু বলেন। সেই প্রশ্ন আমি আজকেও আপনাকে করে গেলাম। হোয়াটস গোয়িং অন, কী হচ্ছে আসলে, আমরা কোথায় যাচ্ছি এই দেশটাকে? মানে তারেক রহমান আগের পরের কিছু জানি না, আজকে তারেক রহমানকে বাংলাদেশ দরকার, নেতৃত্ব, লিডারশিপ। ওই যেটা উনি ওনার একটা বক্তব্য শুনলাম আমি, যে আমার খুব ভালো লাগছে, রাষ্ট্রনায়ক হওয়ার দরকার। আপনি প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, দলের প্রধান হবেন, কিচ্ছু দরকার নেই। সে প্রথম দিনই যখন তারেক রহমান যখন শুরু করছিল রাজনীতি, তখন আমি প্রায় বলতাম, মানে ভেরি কোইন্সিডেন্স, আমার আর ওনার বয়স একদম সেম, একদম হুবহু।
মনে হয় একই দিনে জন্ম আমাদের। তো আমি ওনার দল করি না, করবো না কোনোদিন, কিন্তু ওনার অনেক দায়িত্ব এই মুহূর্তে বাংলাদেশের জন্য, যেটা অনেকে বলার চেষ্টা করতেছে যে উনি রাষ্ট্রনায়ক হয়ে রাষ্ট্রকে মেরামত করা দরকার। ওনার তো ব্যক্তিগত পাওয়ার কিছু নাই, উনি রাষ্ট্রপতির ছেলে, প্রধানমন্ত্রীর ছেলে, ওনার তো পাওয়ার দরকার নাই, উনি দিয়ে যেতে পারেন। কিন্তু সেই দেওয়াটা আমরা ডিলে হচ্ছে কেন? আপনার কাছে প্রশ্নটা করলাম, জাতির কাছেও করলাম, ওনার কাছে তো সরাসরি প্রশ্ন করার এই মুহূর্তে সুযোগ নেই, নাহলে ওনার কাছেও করতাম যে আপনি আসতেছেন না কেন, আসেন, আইসা দেশটাকে মেরামত করেন। আমরা যে সংকটের মধ্যে আছি, নির্বাচন যদি না হয়, আর্মি আর এই দেশ যে মুখোমুখি হইল, এগুলো ব্যবসা বাণিজ্য, 2 দিন পরে বাজেট, বাজেটে কি হবে? আপনি এনবিআর সংস্কার করতেছেন, হঠাৎ করে এনবিআর সংস্কারের দরকার ছিল না খুব একটা, ওকে ফাইন করছেন আপনি, আপনার পছন্দ হয়েছে আপনি করে ফেলছেন, কেন করছেন তার ব্যাখ্যা নেই। সারাদিন চিটাগং কাস্টম হাউসে কোনো কাজ হয়নি, একদম সারাদিন অচল। একটা পক্ষ বলতেছে আমরা কাজ করব না, যদি দুইটা পার্ট হয়, এনবিআরকে দুইটা পার্ট করে নামটাই বদলা দেওয়া হয়েছে। আপনাকে তো এত সংস্কার করার দরকার ছিল না। আপনাকে বারবার করে এই শোতে আমি বলছি, আমার কথা শুনেন নাই। শুধু ট্রাফিক সমস্যা যদি সমাধান করতে পারতেন ঢাকা শহরের, শুধু পরিবেশের মানে এই ধুলাবালির সমস্যা সমাধান করতে পারলেও আপনি মানুষের বাহবা পাইতেন। কিছুই করেন নাই আপনি, কি করতেছেন আপনি? আপনাকে কিছু একটা তো করে দেখাইতে হবে। কারণ এটা নর্মাল সরকারের পক্ষে, যেটা আমরা বিগত সরকারের আমলে রেগুলার বলতেছিলাম, আপনার সাথে আপনিও বলছেন অনেকবার, যে ট্রাফিক বাসবে এগুলো করে দিলে বাসবে নর্মালি করতে পারবেন না, কারণ ওই আপনার দলের লোক থাকবে, ধরেন বিএনপি ক্ষমতা আসলে বিএনপির দলের লোক থাকবে ওই বিল্ডিংয়ে, বিএনপির দলের লোক, উনি একটা তদবির করবেন, ওনারটা ভাঙা যাবে না, সামনেরটাও ভাঙা যাবে না। এখনই this is the right time এই জায়গাতে ফোকাস করে যে বাস বেগুলো করে ঢাকা শহরের ট্রাফিকটা ঠিক করা। যতক্ষণ পর্যন্ত ট্রাফিক ঠিক করতে না পারবেন, তার মধ্যে প্রতিদিন ঢাকা শহর আন্দোলন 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 আন্দোলন, এত আন্দোলন দিয়ে তো দেশ চলতে পারে না, আমরা পিছিয়ে যাচ্ছি। সামনে বাজেট, বাজেটে কী হবে সেই সংকটের মধ্যে, এবং বাজেটকে আমরা মনে করছিলাম, আমরা সেটা মনে করছিলাম আগের বাজেটগুলো ফুলাই ফাফাই বড় করা হয়েছে, আমরা যতদূর খবর পেলাম এবারের বাজেটও সেম ফিগার, that is আগের বাজেট ঠিক ছিল। তাহলে হোয়াটস গোয়িং অন, কোথায় একই জিনিস, ওই যে যাই লঙ্কা সে হয় রাবণ।
সো মিস্টার শাহনুল কবির শাহীন, আপনার কাছে একটু বুঝতে চাই, সরকারের তো সমস্যা আপনিও বলছেন, উনিও বলছেন, সমস্যাগুলো কোথায় কেন তৈরি হলো সেটা আর একটা বড় ইস্যু। আর বিএনপির বা আসলে কি সমস্যা সেটাও একটু বোঝা দরকার। যে বিএনপিকে মনে হচ্ছে যে ওই যে উনিও বলছিলেন যে বল বিএনপির কোর্টে, আপনি তো ক্রিকেটারও ছিলেন, সো আপনি খেলোয়াড় হিসেবে ভালোই বুঝবেন, ন্যাশনাল টিমে খেলেছেন, কিন্তু বিএনপি খেলছে না বা খেলতে পারছে না, বা বিএনপিকে ট্রমাটাইজড একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে কিনা, যেন তার ট্রমাই আসলে কাটছে না।
না এখন, না এখন এখন
বিগত 15-16 বছর এত নিপীড়ন নির্যাতনের মধ্যে কথা বলতে ভয়, দাবি। সেনাবাহিনী বলছে যে ডিসেম্বরের মধ্যে, সেনাপ্রধান বলছেন নির্বাচন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের। বিএনপি নির্বাচন চাইছে, এক এক সময় এক এক কথা বলেছে, কখনো 3 মাস, তারপরে যৌক্তিক সময়, এখনও বলছে বটে, কিন্তু যে জোরালো দাবিটা এনসিপি যদি রাস্তায় কিছু ছেলে মেয়ে নিয়ে দাবি আদায় করে ফেলতে পারে, বিএনপি কথা বলতে পারছে না কেন? বিএনপি কি বা পুলিশ কোথাও পিটাচ্ছে? আর্মি কি কামান নিয়ে বিএনপি মুখী? মানে কেন পারছে না? এই প্রশ্নটা বিএনপিকে এই কারণে করতে হচ্ছে, এটা বিএনপির প্রতি কোনো ভালোবাসা সমর্থন এই কারণে না যে ঐতিহাসিক সময়ে ঐতিহাসিক প্রয়োজনে বিএনপির উপরে আসলে দায়িত্বটা বর্তেছে।
বিএনপি
এখন এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের আর বড় কোনো সেই অর্থে রাজনৈতিক দল নেই, আওয়ামী লীগ তো ক্রিয়াশীল না, জামাতের উপরে অনেকেরই তার অতীতের ভূমিকার কারণে গ্রহণযোগ্যতা নাই তার, এনসিপি মাত্র নতুন তৈরি হয়েছে, এরকম নতুন দল অনেক তৈরি হয়ে অনেক হারিয়ে যায়। কিন্তু বিএনপিকে ঘিরে মানুষের মধ্যে যে প্রত্যাশাটা তৈরি হয়েছে, এমনকি বিএনপির যারা সমর্থক না তাদের মধ্যেও, এমনকি বিএনপির যারা প্রতিপক্ষ তাদের মধ্যেও, বিএনপি আসলে সেই কাজটা করছে না।
আসলে আপনি যেটা বলছেন সেটা হয়তোবা আপনার দৃষ্টিতে এরকম মনে হইতে পারে বা অনেকেই মনে করতেছেন। বিএনপি কিন্তু
এখন এই যে আপনি বললেন আপনার দৃষ্টিতে, এই আমাদের দৃষ্টিগুলোকেও ইগনোর করার কোনো সুযোগ নেই, কারণ আমরা যখন কথা বলতাম আওয়ামী লীগের লোক এরকম বলতো, আপনাদের এরকম মনে হচ্ছে, আসলে তো সব ঠিকঠাক,
না,
এবং আমরা তো দিন থেকে আওয়ামী লীগের
সব ভালো চলছে।
আমি আমি বলতেছি যে
বিপক্ষ বলা শুরু করছি,
সো হ্যাঁ,
আপনাদের মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু কথাটা শেষ করিনি।
কারণ আপনি তো ভেতরে আছেন, আপনি বুঝবেন না সমস্যাটা কোথায়, বাইরে থেকে আমরা অনেক
না না, কথাটা আপনি আপনি যেটা বলছেন আপনারা আমি ইগনোর করতেছি না, আমি বলতেছি মনে করতেছেন, এরকম অনেকেই মনে করতেছে, বা এই যে আমার ভাই উনিও মনে করতেছেন, উনি একজন ব্যবসায়ী মানুষ।
অনেক বেশি বুঝি।
বা এটা কি একটা অন্যায্য দাবি কিনা যে আমি নির্বাচন চাইছি,
না না না, অনেকজন এখন বিএনপির যে বিষয়টা হচ্ছে, বিএনপিতে আমাদের নেতৃত্বে যেটা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, উনি সেই সুদূর ইংল্যান্ড থেকে বসে উনি দল পরিচালনা করতেছে। এখানে আমাদের যারা সিনিয়র নীতি নির্ধারকরা আছেন, অর্থাৎ আমাদের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, তাদের সাথে ওনার কিন্তু প্রতিদিনই মানে সপ্তাহে একবার দুইবার কিন্তু বৈঠক হচ্ছে। এখন ওনারা আমাদের যারা নীতি নির্ধারকরা আছেন তারা যে পদক্ষেপগুলো নিচ্ছেন বা তারা যে পরামর্শগুলো দিচ্ছেন, সেই পরামর্শগুলো চেয়ারম্যান সাহেবের মাধ্যমে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চলতেছে। এখন আমাদের বিএনপি কিন্তু আগেও বলছে, ওই যে আপনি যেটা বললেন
নাকি বিএনপি জামাত এনসিপিকে ভয় পাচ্ছে,
না, সেটা ভয়ের কিছু না, কারণ বিএনপি যেটা এখন ওই যে বললেন বা আপনিও বললেন যে ভোট হলে বিএনপি আসবে, কারণ বিএনপির মাঠ কিন্তু এখন বিএনপির কাছে।
নাকি বিএনপি মনে করছে অন্যের ঘাড়ে বন্দুক রেখে পাশে শিকার করতে চাইছে, বা কেউ কেউ তাকে খাইয়ে দিবে সে খাবে?
না, সেটা মনে করেন না, আমি বলতেছি সেটা মনে করেন বিএনপি, যে বিএনপি চাচ্ছে আসলে এই সরকার, যে বর্তমান আমাদের ডক্টর ইউনূস সাহেবের সরকারকে কিন্তু সারা দেশই সমর্থন দিচ্ছে, সব দলগুলো সমর্থন দিচ্ছে, সবার সমর্থনে কিন্তু উনি আসছেন। ইভেন সেনাবাহিনীর সমর্থনও, মানে আসছে। তা এখন ওনাদের যে মানে ফল্টগুলা সেগুলা কিন্তু তারা, ওনারাও যেটা আপনি বলছেন যে আমরা ভিতরে থেকে বুঝতেছি না, আমরা বাইরের থেকে বুঝেন, আমরা যেরকম বাইরে থেকে বুঝতেছি, কিন্তু তার যে উপদেষ্টাগুলো আছে সেই উপদেষ্টাদের ভিতরে তো অনেক সমস্যা আছে। আজকে দেখেন তিনজন উপদেষ্টার এক পদত্যাগ চাওয়া হচ্ছে, আবার দুজন পদত্যাগ চাওয়া হচ্ছে। তো এই যে তার মানে এখানে একটা সমস্যা। এনসিপি বলতেছে যে তিনজনকে পদত্যাগ করতে হবে, আবার বিএনপি বলতেছি আমরা দুজনকে পদত্যাগ করতে হবে, তার মানে এখানে একটা এই চলতেছে। আপনি এনসিপির কথা বলতেছেন, এনসিপির তো শক্তিশালী হইতে হয় না, এনসিপি তো দাবি করলেই দাবি পূরণ হচ্ছে। আপনি দেখেন তারা মাঠে নামলে যে দাবি তাদেরকে এখন এই যে আপনি কিছুদিন যে চললো ওই জগন্নাথ বা অন্য অন্য ইগুলো আন্দোলনগুলো, সেখানে আর এনসিপি যখন আন্দোলন করে তখন ঠান্ডা পানি দিয়ে মানে তাদেরকে ঠান্ডা রাখতে হয়। এবং এই যে বিষয়গুলো আপনার বিএনপি আজকে 4 দিন যাবৎ চেষ্টা করছে যেটা মানে ওনার সাথে বসার জন্য, একটা দেখা করার জন্য, কিন্তু এনসিপির যে প্রধান উনি যখন চাইলেন তখনই দেখা করে চলে আসলেন। তাহলে এখানে তো একটা হ্যাঁ হ্যাঁ, তো এখানে তো একটা ফারাক মনে হচ্ছে।
মানে নিয়োগকর্তা, আপনি তো নিয়োগকর্তা না।
আর বিএনপির যে বিষয়টা হচ্ছে, যেটা আমি মনে করতেছি, বিএনপি চাচ্ছে এই সরকারকে সময় দিতে, এবং সময় যেটা উনি চাইছে সেই মোতাবেকই ডিসেম্বর পর্যন্ত, মানে অর্থাৎ ডিসেম্বরের ভিতরে একটা নির্বাচন, এটা কিন্তু বিএনপি মেনে নিচ্ছে এবং সব দলগুলোই মেনে নিচ্ছে।
ওনারা তো বলছেন ডিসেম্বর থেকে জুন,
হ্যাঁ, কিন্তু এই সরকার চাচ্ছে ডিসেম্বর থেকে জুন, কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের একটা নির্দিষ্ট টাইম বলেন যে এইটার মধ্যে আমরা নির্বাচন করতে চাই। তা এখন আপনি ওই যে বিজয়
তার মানে কি আপনাদের কথা বলায় কোনো কিছু হচ্ছে না তো? এটা তো পরিষ্কার, মানে আপনাদের কথার ধার নাই নাকি?
হচ্ছে, অবশ্যই হচ্ছে, না হলে না না অবশ্যই হচ্ছে। এই আমাদের এই ছোটোখাটো আন্দোলনই তো এখন আপনার এই যে এই সিটি কর্পোরেশন নিয়ে একটা আন্দোলন হইলো, এই সমস্ত আন্দোলনে তো উনি কাবু হয়ে গেছেন মনে হচ্ছে ওনারা, তাই না? এদিকে আবার আপনার সশস্ত্র বাহিনী থেকে একটা চাপ আসছে, সেটা কতটুকু সত্য মিথ্যা বা ওনারা তো বলতেছেন না যে আমাদের চাপ আসছে, বর্তমান সরকার তো এটা বলতেছে না চাপ আসছে, বলতেছে যে পরিবেশ এরকম হলে আমি ছেড়ে দেবো বা আমি চলে দেবো। তা এখন বিএনপি যে বিষয়টা, বিএনপিতে আন্দোলন 15 বছর, গত 15 বছর যাবত আন্দোলন সংগ্রাম করে আসছে, এখনও আমরা আন্দোলন সংগ্রামী আছি।
আন্দোলনের ক্রেডিট তো বিএনপি নিতে পারেনি।
এখন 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 আমরা যদি মনে করি, আমরা কেন আজকে এই সরকার যদি ব্যর্থ হয়, এই সরকার তো ব্যর্থ হইতে দেওয়া যাবে না। এটা দেশের জন্য, আমাদের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে। যে আজকে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে তো আবার সেই
আমি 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 যদি বলি এই যে কথা আপনারা বলেন যে এই যোগ করে দিচ্ছে, যা খুশি তা করবার, ওনাদের স্বপ্ন বা ইচ্ছে বাস্তবায়নের,
না যা খুশি তা করবার। তো এখন এই জন্য তো বললাম যে আজকে তো আপনার তারা এখন স্বপ্রণোদিত হয়ে কি বিএনপির সঙ্গে বসতেছে, তাই না? এবং সর্বদলীয় মিটিং করছে সরকার, সর্বদলীয় একটা মিটিং করছে, আর বিএনপির সঙ্গে জামাতের সঙ্গে তো উনি আলাদা করে বলছেন। তো সেখান থেকে আপনার এবং বিএনপির প্রস্তাব যেটা ডিসেম্বরের ভিতরে নির্বাচন, আমার মনে হয় যে এটা সরকার মেনে নেবে, মেনে নিয়ে একটা তারিখ বা একটা সময় নির্ধারণ করে দেবে যে এই সময়ের মধ্যে আমরা একটা, কিন্তু একদিন কিছুদিন আগে কিন্তু আমাদের এই প্রধান উপদেষ্টার প্রেস সচিব কিন্তু বলছিল যে নির্বাচনের 2 মাস আগে রোডম্যাপ দেওয়া হবে, এরকম একটা কথা কিন্তু উনি বলছিলেন। এখন যদি বলে যে ঠিক আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আমরা রোডম্যাপটা দিব অক্টোবরে বা সেপ্টেম্বরে, তো সেটা চলে। সেটা আমাদের দাবি না, আমরা চাই এটা, জনগণ চায় এটা, জনগণ তো একটা ভোট চায়, ফ্রি ফেয়ার ইলেকশন চায়, যেটার জন্য আজকে 15 বছর আন্দোলন চলতেছে। এই আন্দোলনটা বাস্তবায়ন করার জন্য আজকে আমরা এই যে ছোটোখাটো দু একটা আন্দোলনে তো ওনারা মানে অনেকটা ই হয়ে গেছেন। এনসিপি তো উল্টাপাল্টা কথা বলে এখন তো নিজেরাই তো আবার মানে বলতেছে সবার মিলে ঐক্য করতে হবে, ঐক্য করে আমাদের আগাইতে হবে, মানে বিভিন্ন রকমের। তো এখন এই বিষয়টা আপনি যেটা বলছেন যে প্রধান উপদেষ্টার যে বা বর্তমান সরকারের প্রতি বিএনপির কোনো দুর্বলতা নাই, দুর্বলতাটা হচ্ছে এটা যে আমাদের দেশ জনগণের স্বার্থে, দেশের স্বার্থে এই সরকারকে মাধ্যমে, সরকারের মাধ্যমে আমাদের একটা নির্বাচন যেটা বের আসল জিনিস জনগণ যেটা চাচ্ছে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য
এই যে প্রফেসর ইউনূস তো বলেছেন যে নির্বাচনের জন্যে নির্বাচন করবার অবস্থা নেই, কারণ এখন নির্বাচন করলে ভোটের বাক্স চুরি হয়ে যাবে, ছিনতাই হয়ে যাবে, পুলিশ তৈরি না, প্রশাসন তৈরি না, উনি বলেছেন।
এক্স্যাক্টলি উনি তো উনি is not ready.
সেটা তৈরি করতে হবে। সে পরিবেশটা আজকে যদি ওনারা বলে যে ডিসেম্বরে নির্বাচন কমিশন তো বলতেছে আমরা
তো 9 মাসে যদি পুলিশ তৈরি না হয়, আপনি সামনের 9 মাসে যে হবে তার কি গ্যারান্টি?
পুলিশ না হয় পুলিশের সাথে আরও অন্যান্য আমাদের আছে না, অন্যান্য ফোর্স আছে না, তাদেরকে দিয়ে করতে হবে। তাদের পুলিশের সাথে আরও অন্যান্য ফোর্স আছে, আমাদের অনেক ফোর্স আছে।
কি মিস্টার রহমান,
এক্স্যাক্টলি ওইটাই বলতেছিলাম যে উনি তো ক্লিয়ার কাট বলছে উনি নির্বাচনের জন্য, ওনারা নির্বাচনের জন্য আসেন নাই শুধু, ওনারা সংস্কার করবেন, ওনারা
কি কি সংস্কার হয়েছে গত 9 মাসে?
সংস্কার করবেন। আমি আসতেছি, আমি ওইটা কোনো সংস্কার হয় নাই।
না, আমি আপনার কাছ থেকে বুঝতে চাই যে কি কি সংস্কার।
উনি যা কিছু ইম্পর্টেন্ট, ওনার যা ইম্পর্টেন্ট, ওনার আলী রিয়াজ যিনি
আমি ধরলাম কি ওনারা কিছু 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 বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর মতো ভিন্ন মত আছে, কিন্তু কিছু কিছু ইস্যু আছে যেগুলো নিয়ে আলোচনা করবারও দরকার পড়ে না, এমনিতেই সবাই ঐকমত।
সবাই একমত,
যেমন ধরেন আপনি ট্রাফিকের কথা বলছিলেন, তো এটাতে কেউ বাধা দিত না, পুলিশ যদি রিফর্মসে কেউ বাধা দিত না, তাহলে সমস্যা কোথায়?
ট্রাফিকের কথা বললে কাজটা করলেই হয়তো কেউ সংস্কারটা করতেন ভালো মতো, রিফর্ম করতেন, কেউ বাধা দিত না। আপনি কিছুই করেন নাই, কিছুই করেন নাই। এখন মনে করতেছেন যে আপনি ওগুলো শেষ করে তখন করবেন নির্বাচন। আর আমি নির্বাচনের জন্য, তিনি বললেন মহিলা উপদেষ্টা যিনি, যে আমরা শুধু নির্বাচনের জন্য আসি নাই। এবং আমার যেটা গাট ফিলিংস আমি আপনাকে বলি, আপনার এখানে আপনি আমাকে একবার প্রশ্ন করছিলেন যে এক নাম্বার ওয়ান, আজকে আমার মানে গাট ফিলিংস হচ্ছে উনি ওই নির্বাচনকালীন সময়টাতে যখনই নির্বাচন ডক্টর ইউনূস থাকবেন না, যখন নির্বাচনকালীন সময়, ওই 3 মাস হোক আর 2 মাস হোক, যেটাই সময় ধরে নেয়, ওই সময়টা তো উনি থাকবেন না, উনি বলবেন যে I am quit. জাতি সেই জায়গায় পৌঁছে গেছে।
কেন কুইট করবেন উনি?
কুইট করে কোনো ভালো লাগবে না এই নির্বাচন নিয়ে যে
মানে কি, যেহেতু আমরা ক্ষমতায় থাকবোই না তাহলে আর নির্বাচন করে লাভ কি?
মারামারি কাটাকাটি। আমার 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 নির্বাচন নিয়ে উনি তো বেসিক্যালি যেটা ছিল ওনাকে তো আনা হয়েছে, এবং এর আগের বারও যেভাবে আনা হয়েছিল, ওনাকে আনতে চাইছিল 1/11-এর সময় গতবার, উনি ব্যক্তিগতভাবে উনি বলছিল যে আমি এই 3 মাসের জন্য আমি এগুলো পারবো না, এটা আমার কাজ না, এটা আমার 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 কাজ না, আমি লম্বা সময়।
লম্বা সময় থাকতে চেয়েছিল।
এখন উনি লম্বা সময়ের জন্যই আসছিল। সোফার আমরা যদি বুঝি বাইরের থেকে, ওনারা যেটা বুঝেন না আসলে, ওনারা বুঝলে বুঝতে চান না, ওনারা বলতে আমি যারা দল করেন, আমি আপনাকে না, যারা দল করেন,
হুম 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 না না, সরাসরি বলেন না, অসুবিধা কি আছে?
হ্যাঁ আপনারা বুঝতে চাচ্ছেন না, কিন্তু আমরা বুঝি।
ওনারা বুঝতে চান না, অসুবিধা কি আছে?
উনি কিন্তু এই কম সময়ের জন্য ওনাকে কমিটমেন্ট দেওয়া হয়েছে ইন্টারনালি, আমরা হয়তো জানি না যে আপনি এই এই সময়ের জন্য থাকবেন, আপনি এগুলো সব করে দিয়ে যাবেন, রিফর্মগুলো করে দিয়ে যাবেন, ব্যাংকগুলো ঠিক করে দিয়ে যাবেন, এই করে দিয়ে যাবেন, এই করে দিয়ে যাবেন, চিটং বন্দরকে ডিপি ওয়ার্ল্ডকে দিয়ে দিবেন। সে কারণে আমি কোনো খারাপ কিছু দেখি না, কিন্তু মানে লতিফ থেকে শুরু করি সবগুলো কিন্তু এমপি সিরিয়ালি যতগুলো হবে, এবং সর্বশেষ শুধু এমপি হন না, উনি এফবিসিসির প্রেসিডেন্ট হয়েছেন, শুধু এমপি হন না, উনি এফবিসিসির প্রেসিডেন্ট হয়েছেন, এরপর এমপি হইতেন আর কি, কে মাহবুব সাহেব। মানে এটা সিকুয়েল কিন্তু একদম সিনেমার মতো।
জি, আমরা আমরা জাতীয় ইস্যুতে আসি।
যেটা বলছিলাম যে জাতীয় ইস্যুতে চিটংয়ের এই বন্দরকে ইয়ে দিয়ে দেওয়া যেটা, সেটা নিয়েও রাজনীতিতে যেটা হয়েছে, সেটা এই বন্দরকে ইয়ে দিয়ে দেওয়া যেটা, সেটা নিয়েও রাজনীতিতে যেটা হয়েছে, সেটা একটা গণ্ডগোলের রক্ত নীতি। আবার যখন আন্দোলনের নামে কথা বলে আরেকজন বলতেছেন, ওনাদের আমি কারো নাম না বলি, যে না এই সরকার হচ্ছে সবচেয়ে অসফল একটা সরকার, আরেকজন বলতেছেন কোনটা
হুম হুম বা সরকার নিরপেক্ষ নয়, পক্ষপাতী।
আমরা কাকে, আমরা কোনটা, আমরা সাধারণ মানুষ আমরা কোনটা ধরবো, আমরা কিন্তু কনফিউজড আছি। এক। দ্বিতীয়ত সবচেয়ে দুর্ভাগ্য যেটা আমি বলতে হচ্ছে আজকে ঢাকা নিয়েও বলবো, চিটংয়ের মেয়র সেদিন আমার আপনার সাথে আমি বলে গেছি নির্বাচন অবৈধ, মেয়র বৈধ হইল না ভাই। আমরা যদি চাই, আপনি যদি ডক্টর যদি বলে যে কালকে সকালে ইশরাককে বসাই দেন, অফকোর্স এখানে কোনো কথা না, প্রশাসক হিসেবে বসে থাক না, যিনি প্রশাসক আছেন বিএনপি থেকে 10টা লোক নিয়ে প্রশাসক বসাই দেন। আগের সরকারের কোর্ট থেকে অর্ডার নিয়ে মেয়র হওয়া, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তো কোনো দরকার ছিল না, বিএনপির জন্য দরকার ছিল না। আমি ব্যক্তিগতভাবে বিএনপির জন্য দরকার ছিল না, বিএনপির এত ছোট ইস্যুতে আন্দোলনে মানে এই কাজটা করার দরকার ছিল না। এটাকে ব্যক্তিগত পর্যায়ে কেউ নিয়ে গেছে কিনা আমি আপনাদের ফাইন্ডিংস, আমি এটা আমার ব্যক্তিগত বিষয় না, বাট আমার ভালো লাগে নাই। আমরা
না, you have every rights, আপনার ভালো নাও লাগতে পারে।
উনি যেটা আমাকে বলতে, আমি চিটাগং বন্দর নিয়ে যখন কথা বলতেছি, চিটাগং চেম্বার নিয়ে, তখন উনি আমাকে সাথে সাথে বললেন কি জাতীয় ইস্যুতে কথা বলেন। আমার বিএনপির কাছে প্রত্যাশা কি, জাতীয় ইস্যুতে কথা বলেন। আপনি রাষ্ট্রনায়ক হন, আপনি ইশরাকের মেয়র বাঁচানোর জন্য আপনার দলকে ব্যবহার করার দরকার নেই। আম সরি, ইশরাক ভালো ছেলে, ইঞ্জিনিয়ার, ফ্যান্টাস্টিক, সব ঠিক আছে, ইশরাক ভালো করবেও, ইশরাকের টাকা পয়সা চুরি করার কোনো দরকার নেই, কিন্তু হোয়াই এই কয়েকদিনের জন্য?
জি আপনি বলছেন যে অবৈধ নির্বাচনকে তারা বৈধ কেন?
আমি এই সরকারই তো অবৈধ, গত সরকারের যত কাজ অবৈধ। এবং আপনি যে একটু আগে বললেন আমরা যেটা বুঝি আপনারা যেটা বুঝেন না, আমি জিল্লু, আমরা তো অনেক বলছি, এবং আমরা যেদিন থেকে বলা শুরু করছি জিল্লু ভাইরা, আমরা যারা একসময় আওয়ামী লীগের পক্ষ বলছি আমরা, কিন্তু যখন থেকে এস আলম এবং মাসুদ সাহেব এই সেই চিটাগং চেম্বার নিয়ে বলা শুরু করছি আমরা, নিজের লোকরা যখন বলা শুরু করে তখন কিন্তু পতনটা অতি দ্রুত হয়ে যায়। নিজেদের লোকদেরকে, নিজেদের যারা একসময় আপনার পক্ষে বলবে তারা যদি বিপক্ষে বলা শুরু করে তখন কিন্তু পতন দ্রুত হয়।
জি
এই যে পতনের ধারাবাহিকতা, এই যে আজকে যে এনসিপি বা সরকার, এগুলো, এই যে টোটাল এনসিপি যদি ক্লিন থাকতো ডক্টর ইউনূসের কিন্তু ইমেজের কিন্তু খুব একটা ঝামেলা হতো না। ঝামেলা হচ্ছে কিন্তু বোথ the side. আমি কি এক্স্যাক্টলি ঘটনা কিন্তু এটাই, এনসিপি যদি ক্লিন থাকতো, এনসিপি হাসনাত উনি যিনি, উনি একবার ইয়েতে যাচ্ছেন কোথায়, আর্মির ওখানে, আর্মির তথ্য, এইসব গণ্ডগোলগুলো করার দরকার নেই তো আমাদের। ফেয়ার বাংলাদেশকে চাই আমরা, নতুন বাংলাদেশ চাই, দ্বিতীয় বাংলাদেশ না, আমরা নতুন বাংলাদেশ চাইছিলাম যে 5 আগস্টের পর বাংলাদেশ একটা বিউটিফুল জায়গায় পৌঁছবে। যেমন শুধু ট্রাফিকটা করলে হয়তো কিচ্ছু লাগতো না, ঢাকা শহরের ট্রাফিকটা এখনও সময় আছে, ট্রাফিকটা মনোযোগ দিয়ে করা উচিত।
জি, মিস্টার শাহনুর কবির শাহীন।